তো আজকে সকাল থেকেই আমেরিকার ওয়েদার ভীষণ ঠান্ডা, প্রায় -5-এর মতো ওয়েদার, সাথে বাতাস, তারপরে স্নো রেইন সবই। ঘুম থেকে উঠলাম, নাস্তার জন্য ভাবতেছি কি করা যায়, বাসায় গেস্ট আছে। তো এক এক দিন এক এক রকমের নাস্তা গেস্টদেরকে খাওয়ানো হয়েছে। আজকে লাস্ট দিন, চিন্তা করলাম একটু বাংলাদেশি স্টাইলে পিঠা করে দিই, আর সাথে চা তো আছেই, চা বিস্কিট যেগুলো থাকে নর্মাল। তো তার কারণে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। যদি আমি অত ভালো বানাতে পারি না, মোটামুটি ফুলছে বাট সফট হয়েছে, কিন্তু খুব একটা ভালো হয় নাই, বাট দেখতে সুন্দর হয়েছে এবং গরম গরম চায়ের সাথে খারাপ লাগেনি, গেস্টরা খুব পছন্দ করছে। আমি যেহেতু তেলের জিনিস খাই না, তাই আমি কখনো এগুলো বানাইও না বাসায়। তো আজকে প্রায় অনেক দিন পরে মেহমানের উদ্দেশ্যে বানানো হলো।